আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন, আর আশা করি রমজান মাস সবার খুব ভালো কাটতেছে। আজকে আমরা ভারকেন্দ্র চ্যাপ্টারটা দেখার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের tuhin প্রকাশনীর চ্যাপ্টার টেন এবং তিতাসে মেবি চ্যাপ্টার ষোলো বা আঠারো এরকম কিছু একটা হতে পারে। দেখি একটু তিতাসে কত নাম্বার চ্যাপ্টার। তো তিতাসে এই ভারকেন্দ্রটা মেইনলি আসলে দেখো এখানে ষোলো সতেরো কয়েকটা চ্যাপ্টার মিলে মেবি, ঠিক আছে। সো তোমরা একটু প্রশ্নগুলো সাল থেকে খুঁজে নিবা, ঠিক আছে। যাদের তিতাস সিরিজের বইটা রয়েছে প্রশ্নগুলো সাল থেকে খুঁজে নিলে পাবা। তো দেখো এই প্রশ্নটা খুব, এই প্রশ্ন এই অধ্যায়ের প্রশ্ন সমাধান করার আগে কিছু ব্যাপার আমরা জেনে নিই। যেমন ভারকেন্দ্র কাকে বলে এটা তোমরা পড়ে নিবা, এটা হচ্ছে আমাদের ক বিভাগে আসবে। এবং ভারকেন্দ্র নির্ণয়ের সাধারণ সমাকলন সূত্র, তো ভারকেন্দ্র নির্ণয়ের সাধারণ সমাকলন সূত্রটা আসলে কীরকম দেখো, এগুলা যদি আমরা একটু জানার ট্রাই করি, যদি একগুচ্ছ কোনো যাদের ভর M one M two M three ধরো ওটা এম এন পর্যন্ত যদি হয় এবং ও এক্স ও ওয়াই ও জেড অক্ষ সাপেক্ষে যাদের স্থানাঙ্ক যদি হয় X Y X one Y one Z one X two Y two Z two এবং X N Y N Z N বিন্দুতে, তখন ভারকেন্দ্র জি এর স্থানাঙ্ক হবে X bar equal M one X one plus M two X two plus dot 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 plus M N X N divided M one M two plus M N. এবং আমরা জানি যে যে ব্যাপারগুলো এক্স শুরু থেকে এন পর্যন্ত যায় তাদেরকে আমরা সামেশন পর্যন্ত সামেশন দ্বারা সমষ্টি আকারে প্রকাশ করতে পারি। তো এগুলোকে আমরা সামেশন দ্বারা প্রকাশ করলাম। ওয়াই বার ইকুয়াল এটা সূত্র, জেড বার ইকুয়াল এটা, এবং এগুলাকে যদি আমরা সমাকলনের মাধ্যমে প্রকাশ করতে যাই সেক্ষেত্রে প্রকাশ করতে পারবো কিভাবে, যে এক্স এটাকে X bar integration X DM by integration DM, Y bar integration Y DM by integration DM, R Z bar equal হচ্ছে ইন্টিগ্রেশন জেড ডিএম বাই হচ্ছে ইন্টিগ্রেশন ডিএম, ঠিক আছে। তো এটা যখন আমরা অঙ্কে প্রয়োগ করব তখন তোমরা এগুলা বেশি ভালোভাবে বুঝতে পারবে। এখন আমরা দেখার চেষ্টা করি আরও কিছু সূত্র, যেগুলো দেখো এখানে আমাদের যে ব্যাপারগুলো রাখবে, যে কার্তেশীয় সমীকরণের ক্ষেত্রে এরকম ফাংশন যদি এক্স ওয়াই অক্ষ হয়ে থাকে, সাধারণত এক্স ওয়াই চলকযুক্ত, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে ডিএস ডিএক্স এটার একটা মান আমাদের বের করতে হবে, dx by dx DS by dx, এটার সূত্রটা হচ্ছে ডিএস বাই ডিএক্স সূত্র হচ্ছে root over one plus dy by dx whole square. এবং ভারকেন্দ্র, এটা যদি ভারকেন্দ্রটা আমরা নির্ণয় করতে যাই সেক্ষেত্রে সূত্রটা হচ্ছে কি X bar equal integration X one X two, X one হচ্ছে যে অক্ষের কথা বলবে, যে চতুর্ভাগের কথা বলবে, সেই চতুর্ভাগের যে আমাদের লোয়ার ইন লোয়ার লিমিট এবং উপরেরটা হচ্ছে upper limit, lower limit upper limit DS X DS by dx dx DS dx dx, ঠিক আছে। এটা হচ্ছে সূত্র মেইনলি। আমরা এটা মানটা বের করে এখন বসে দিতে হবে। ওয়াই বারের ক্ষেত্রে সূত্রটা এরকম, দেখে নাও তোমরা। এখন পরামিতির সূত্র, পরামিতির ক্ষেত্রে দেখা যাবে যে দুইটা function X equal F T এবং ওয়াই ইকুয়াল ফাইভ টি যদি থাকে সেক্ষেত্রে ডিএস বাই ডিটি নির্ণয়ের সূত্রটা হচ্ছে এরকম যে DS by dt square plus dy dt square root over. এবং তাহলে ভারকেন্দ্র সূত্রটা একটু চেঞ্জ হবে, এখানে আমাদের এফ টি ফাংশনটা চলে আসবে, X function DS by dt dt T one থেকে টি টু এক্স বারের ক্ষেত্রে টি ওয়ান থেকে T two ds by dt dt, okay. এবং ওয়াই বারের ক্ষেত্রে আমাদের টি ওয়ান থেকে T two phi t ds by dt dt, T one থেকে T two ds by dt dt. এবার পোলার সমীকরণ যেগুলো থিটাযুক্ত ফাংশন বা থিটাযুক্ত সমীকরণ, সেই সমীকরণগুলোর ক্ষেত্রে আর ইকুয়াল এফ থিটা যদি এরকম যদি সমীকরণ থাকে পোলারযুক্ত, সেক্ষেত্রে আমাদের ডিএস বাই ডিটি সূত্রটা হচ্ছে root over R square plus d r d theta square, ঠিক আছে। আমি একটু দ্রুতই দেখাচ্ছি। ভারকেন্দ্র তখন নির্ণয় হবে এক্স বার ইকুয়াল, তখন আমাদের এখানে হয়ে যাবে কি, আমাদের লিমিটগুলো হয়ে যাবে থিটা ওয়ান থেকে থিটা টু এবং r cos theta ds d theta dt theta ds by d theta d theta. Y bar equal হচ্ছে থিটা ওয়ান থেকে theta two r sine theta ds d theta d theta, এবং থিটা ওয়ান থেকে theta two ds d theta d theta, okay fine. তো আমরা তিনটা ক্ষেত্রে এখানে সূত্র দেখতে পাচ্ছি, কার্তেশীয় সমীকরণের ক্ষেত্রে ভারকেন্দ্র এবং পরামিতির ক্ষেত্রে এবং পাশাপাশি পোলার সমীকরণের ক্ষেত্রে। ফাইন। এখন আমরা যে এক্সাম্পলটা সলভ করব বলি, তোমরা এই এই এক্সাম্পলটা এত সহজভাবে শিখতে পারবা যে তোমাদের এখানেই একবার করলেই সেটা মেমোরাইজ হয়ে যাবে। মেমোরাইজ কেন বলি? মেইন কথা হচ্ছে ভালো রেজাল্ট করতে গেলে তো বুঝে করতে হবে, রাইট? কিন্তু তুমি বুঝতে পারবা তো পরীক্ষায় যদি খাতায় লিখতে যাও, অবশ্যই এটা এমনভাবে বুঝতে বুঝতে এতবার প্র্যাকটিস করতে হবে যাতে তোমার মেমোরাইজ হয়ে যায়। তুমি মেমোরাইজ না হওয়া পর্যন্ত তুমি কিন্তু এটা পরীক্ষার খাতায় লিখতে পারবা না। সো সো তোমাকে অবশ্যই বুঝতে তো হবেই, পাশাপাশি এমনভাবে প্র্যাকটিস করতে হবে যাতে মেমোরাইজ হয়ে যায় যে কোন ধাপের পরে কোন ধাপ আসতেছে। তো প্রশ্নটা কি, প্রথম চতুর্ভাগে অবস্থিত, এটা দু হাজার বিশ সালে আসে লাস্ট। তোমরা তোমাদের যারা titash সিরিজের বই তারা বিশ সালের প্রশ্নটা বের করবা, বের করে এই প্রশ্নটা খুঁজে নিবা। প্রথম চতুর্ভাগে অবস্থিত x to the power two by three plus y to the power two by three equal a to the power two by three স্টেরয়েডের চাপের ভার কেন্দ্র নির্ণয় করো। তো স্টেরয়েডের ক্ষেত্রে আমরা ক্যালকুলাস ওয়ানে ক্লাস করেছিলাম, স্টেরয়েড স্টেরয়েড এরকম অনেক কিছু ছিল। তো স্টেরয়েডের চিত্রটা হচ্ছে এরকম, এবং প্রথম চতুর্ভাগে বলছে মানে এই চতুর্ভাগে এ থেকে বি, ঠিক আছে। এখানে এক্স বার একটা অক্ষ, ওয়াই বার একটা অক্ষ নিলাম আমরা এই বিন্দুতে, যেটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে এটাকে এই বিন্দুতে ভারকেন্দ্রটাকে এবি চাপের মধ্যে ভারকেন্দ্রের কথা বলতেছে, এবং এ এর অক্ষটা হচ্ছে আমাদের দেখো এই বিন্দুটা হবে যেহেতু প্রথম চতুর্ভাগে এক্স অক্ষ হবে এ পর্যন্ত এবং ওয়াই অক্ষ জিরো বিন্দুতে, এবং বিটা বি বিন্দু যেটা এক্স অক্ষ হবে জিরো এবং ওয়াই অক্ষটা হবে এতে, ঠিক আছে। তার তাহলে এটা প্রথম চতুর্ভাগে আমরা একটা ভারকেন্দ্র পাবো। ফাইন। এখন আমরা এটাকে কাজ করি, এটাকে নিয়ে গরমের সিজন চলে আসতেছে, রাইট? দেখো সমাধান, প্রদত্ত সমীকরণ x to the power two by three plus y to the power two by three equal হচ্ছে a to the power two by three, right? Okay, এটা হচ্ছে আমাদের প্রদত্ত সমীকরণ। এখন এক্সের সাপেক্ষে একে অন্তরীকরণ করব, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো এক্সের সাপেক্ষে যদি অন্তরীকরণ করা হয় তাহলে কী হবে এখানে দেখো তো, আমরা অন্তরীকরণের সূত্র জানি d dx x to the power এর সূত্র কি জানি, পাওয়ার সামনে আসবে, এই ভিত্তি ভিত্তির উপরে পাওয়ার থেকে এক বিয়োগ করতে হবে, রাইট? এটা হচ্ছে আমাদের এক্সের সাপেক্ষে অন্তরীকরণের সূত্র। এখন একে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা হয় প্রথম পদটাকে, তাহলে এখানে টু বাই থ্রি সর্বোচ্চ পাওয়ার সামনে আসবে, ভিত্তি পাওয়ার থেকে এক বিয়োগ, তাহলে two by three minus one plus, এখন এক্সের একটা হচ্ছে ফাংশনের একটা চলক হচ্ছে ওয়াই, যেহেতু ফাংশনটা আমাদের কীরকম y equal f x, so আমরা এই ওয়াইটাকে আমরা সাধারণত ধ্রুবক ধরতে পারি না, এই ফাংশনেরই হচ্ছে মধ্যেই ওয়াই চলকটা রয়েছে। সো এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে টু বাই থ্রিটা সামনে আসবে পাওয়ারটা, এবং ভিত্তি পাওয়ার থেকে এক বিয়োগ, এবং এখানে একটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে এটা মূল এক্স না হওয়ার কারণে, যেহেতু এক্সের সাপেক্ষে আমরা অন্তরীকরণ করতেছি বাট এটা মূল এক্স না হওয়ার কারণে একে কী করতে হবে আমাদেরকে বলতো, একে আবারও আমাদের এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, রাইট? ইকুয়াল এই মিস্টার এটা দেখো পুরোপুরি ধ্রুবক, a to the power three K কে ধ্রুবককে যদি অন্তরীকরণ করা হয় এ জিরো হয়ে যাবে, বা two by three x to the power, যদি তুমি এখানে টু বাই থ্রি থেকে মাইনাস ওয়ান যদি বিয়োগ করো তাহলে মাইনাস ওয়ান বাই থ্রি আসবে, right? Two by three minus one, three two minus three minus one three. I hope বুঝতে পেরেছো ব্যাপারটা, clear? Plus two by three y <clears throat> to the power two by three থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে minus one by three dy dx equal zero. আচ্ছা, এখন <clears throat> এখানে আমরা কিছু ক্যালকুলেশন করতে হবে, যেমন এই two by three <clears throat> sorry y inverse one by three d y ডিএক্সকে পাশে রেখে দিলাম, আর এইটাকে আমরা ইকুয়ালের পাশে নিব, তাহলে minus two by three x inverse one by three, right? গলার সমস্যা হয়ে গেছে। বা এখানে যদি আমরা দেখি তো এখানে আমাদের মেইনলি ডিওয়াই ডিএক্সটাকে রেখে দিতে হবে, বাকি অংশটুকু পুরোপুরি এ পাশে পার করে দিতে হবে। তো এ পাশে two by three two by three, ওই পাশ থেকে টু বাই থ্রি ক্লোজ হয়ে যাবে, তখন এই ওয়াই ইনভার্স ওয়ান বাই থ্রিটা যদি পাশে পার করা তাহলে এ পাশে কি গুণ অবস্থায় আসছে ডিভাইডেড হয়ে যাবে, রাইট? তাহলে এখানে মাইনাস থাকুক, এবং তাহলে এখানে যদি আমরা এক্স রয়েছে এবং এই ওয়াইটা পার আসলে এখানে ডিভাইডেড হয়ে যাবে, এবং দুটোরই power minus one by three, so এখানে মাইনাস ওয়ান বাই থ্রি দিলাম, রাইট? ফাইন। আচ্ছা, তোমরা বুঝতে পেরেছো। বা D Y dx equal minus, এখানে আমরা একটা ব্যাপার দেখো, যদি ওয়ান বাই সামথিং কিছু থাকে ইনভার্স করলে কী হবে, ওয়ান বাই সামথিং থাকা মানে ইনভার্স করলে কী হবে দেখো, ওয়ান বাই ইনভার্স করা মানে কি বোঝায়? সাপোজ এখানে এই ইনভার্স করা মানে একে আরও এক দ্বারা ভাগ করা বোঝায়, রাইট? যে উল্টানো বোঝায়। মেইনলি ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি এই ইনভার্সটা উঠাই দেই, ওয়াইটা উপরে যাবে, এক্সটা নিচে চলে আসবে। কেননা এই ইনভার্সটা তুলে দেওয়া মানে একে এক দ্বারা ভাগ করে দেওয়া। যেমন এক্স ইনভার্স মানে কি one by x, right? One by x. তেমনি আমাদের এটা এখানে যদি আমরা এক্স বাই ওয়াই যদি চিন্তা করি ইনভার্স ওয়ান বাই থ্রি, তাহলে এখানে হয়ে যাবে one by x by y to the power one by three, right? দেখো এরকম। তো এই ভাগ আছে, গুণ করে উল্টায় দিলে ওয়াইটা উপরে যাবে, এক্সটা নিচে আসবে এবং ওয়ান বাই থ্রিটা ওইরকমই থাকবে। যদি আমরা ইনভার্সটা তুলে দিই তাহলে এখানে y by x one by three. Fine, আমরা খুব সুন্দরভাবে ডিওয়াই ডিএক্স এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের সূত্র জানা আছে, দেখো এটা কি তোমরা কিভাবে বুঝবা যে কোনটা, এটা দেখো এই সমীকরণটাকে আমরা দেখলেই বুঝতে পারতেছি যে মিস্টার আসলে আমাদের কার্তেশীয় সমীকরণ এক্স ওয়াই চলক রয়েছে, Y equal f x function যুক্ত, ঠিক আছে, হচ্ছে একটা সমীকরণ। তার মানে আমাদের এই যে সূত্রটা রয়েছে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে ডিএস বাই ডিএক্স। এখানে বলছে ভারকেন্দ্র নির্ণয়, ভারকেন্দ্র নির্ণয় করতে গেলে স্টেপ কি, প্রথমে ডিএস ডিএক্স এর মানটা নির্ণয় করে ফেলো তুমি, তারপর ভারকেন্দ্রের সূত্র অ্যাপ্লাই করো। দেখো তোমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে, তাই না? এতটুকু তোমরা যে কোনো সময় এখন করতে দিলে পারবা, জাস্ট অন্তরীকরণ করে ডিওয়াই ডিএক্স এর মানটা বের করবা। এখন তুমি এটা যদি ফার্স্ট টাইমও করে থাকো, ফার্স্ট টাইম তো অবশ্যই করছো, তো বাট তোমার খুব ভালোভাবে মাথায় গেঁথে গেছে। ডিএস বাই হচ্ছে ডিএক্স রুট ওভার, সূত্রটা কি root over one plus dy dx square, right? আচ্ছা এখানে আমাদের তাহলে ওয়ান প্লাস, এখানে যদি আমরা মানটা বসাই minus y by x one by three, এরপর কি স্কোয়ার, রাইট? এই যে স্কোয়ার। তো ফাইন, এটা না লিখলেও সমস্যা ছিল না তোমাদের বোঝানোর জন্য। মাইনাসের উপর স্কোয়ার থাকা মানে কি আসলে, মাইনাসের উপর স্কোয়ার থাকা মানে পজিটিভ, প্লাস হয়ে যাবে, এবং এই টুটা এখানে থাকা মানে কি, এই ওয়ান বাই থ্রির সঙ্গে গুণ অবস্থায় রয়েছে পাওয়ারটা, তার মানে হচ্ছে এই টোটালি হচ্ছে two by three, two by three y এবং এক্স দুটোর উপরেই রয়েছে। সো আমরা এখানে লিখতে পারি যে y by two by three, right, এবং হচ্ছে x by two by three. Fine, খুব সুন্দরভাবে একটা সুন্দর আকার দিয়ে ফেললাম আমরা। এখন এটা আমরা সরল করব, সরল করার পরে আমরা দেখি কি লিখতে পারি। সরল করবো x two by two, x two by two by three আমরা লসাগু নিব, তাহলে এখানে x two by three plus y to the power two the power three চলে আসবে। এটা ফ্রেশ পেজে করি। ওকে, কি যেন মেসেজ দিচ্ছে বারবার। নেগেটিভ ব্র্যান্ড হোক আপনার পরিবারের।